এমন একজন নেতা দেখান যে নেতার দোষগুলো আপনি তার সামনে বলে দিবেন, এরপর আপনাকে দলীয় পদে রাখবে? পাওয়া যাবে? আর নেতা ওরা তো দূরের কথা, আপনার সন্তান যাদের জন্য জীবন যৌবন শেষ করলেন, না খেয়ে তাদেরকে খাওয়ালেন, আপনি পনেরো দিন বিছানায় পেশাব পায়খানা করেন, আপনার ছেলে মেয়ে আপনার কাছে আসবে না। কিসের নেতা ছাতা? যে স্ত্রীকে ভালোবাসতে গিয়ে নিজের মা বাবাকে ভুলে গেলেন, আপনি এক মাস বিছানায় পড়ে থাকেন অসুস্থ, আপনার স্ত্রী আপনার ভালোবাসার জবাব দিবে না। এই জন্য বিনয়ের সাথে আরজ করি, বিনয়ের সাথে আরজ করি, আগে ইমানটা বুঝুন। দাড়ি রাখার রাখলেই যদি শুধু ইমানদার হওয়া যেত, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর এক নম্বর ইমানদার। শুধু পাগড়ি মাথায় দিলে যদি ইমানদার হওয়া যেত, তাহলে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এক নম্বর ইমানদার। ঠিক না? আপনি সব বুঝেন, পানে চুন কতটুকু দিলে পান মজা লাগবে এটা ভালো বুঝেন, বুঝে না? কথা কয় না কেন? জমিনের আইলে কি গাছ লাগাইলে পরে পাঁচ বছরের ভিতরে জমিনের তিন ভাগের দুই ভাগ মাইল, কি গাছ? রেন্ডি করে। এটা আপনি ভালো বুঝেন। কোন কেন্দ্রে কাকে কেন্দ্র কমিটির সভাপতি বানাইলে কেন্দ্রের ডরেও কেউ আইতো না, এটা আপনি ভালো বুঝেন। শুধু ইসলামরে সোজা পাইছেন এটা বুঝেন না, এটা বুঝার জন্য তো চেষ্টাও করে নাই, ঠিক নয় কি? এবার আপনাদের কাছে প্রশ্ন, আমরা নামাজ নিয়েছি কোত্থেকে? খুব আস্তে বলেন। রোজা, হজ, যাকাত আর রাষ্ট্র পরিচালনা, অর্থনীতি, সমাজনীতি, ব্যবসানীতি, শিক্ষানীতি, মিছিল, মিটিং, ভোট, নির্বাচন, এটি নিছি কোত্থেকে? আরে ধরেন, এটি নিছি কোত্থেকে? কোরআন থেকে নিছি। কোরআন এই ব্যাপারে কোনো কথা নাই, জোরে বলেন কথা নাই। আপনি নিছেন এগুলো? নেন তো নাই, বরং যারা নেন তাদের বিরোধিতা আপনি করেন, ঠিক নয় কি?
অথচ এই কোরআন আপনার সবচেয়ে আপন বন্ধু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه। রাসূল আরবি বলেন, কোন লাশ যখন কবরে রাখা হয়, যা আল কোরআন ইনদা রাসিহি, কোরআন চলে আসবে তার মাথার কাছে। কোথায়? আমি আপনি কি কবরে যাব? আজকে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এখন লাশ হওয়ার সম্ভাবনা আছে না নাই? যখন আমাকে আপনাকে কবরে রাখা হবে, কোন আপনজন আমার কবরে পাঁচ মিনিট সময় দিবে না। যেই ছেলে মেয়ের জন্য জীবন যৌবন সব শেষ করলাম, নিজে না খেয়ে তাদেরকে খাওয়ালাম, ওই ছেলে মেয়েও বাবার সাথে কবরে পাঁচ মিনিট সময় দিবে না। বরং কবরে মাটি দিতে একটু দেরি হলেই দেখবেন অনেকে তাড়াতাড়ি করে, কয় তাড়াতাড়ি মাটি দে, ঠিক না? বাঁশ দিতে যদি একটু কি হয় দেরি হয়, মাটি দিতে একটু দেরি হয়, সমান করতে দেরি হয়, দেখবেন কয়েকজন বলে ফেলবে তাড়াতাড়ি কর, হুজুরা জাগি মোনাজাত দিতে, বলে কি বলে না? আপনার আপনজনেরা আপনার কবরে যাবে না, কবরের পাশে সময় দিবে না। যখন আপনার সব আপনজনেরা আপনাকে একা রেখে চলে আসবে, অন্ধকার ঘরে ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে শুধু মাটি নয়, ঘন ঘন করে বাঁশ দেওয়া, পলিথিন দেওয়া, কলা পাতা দেওয়া, এত ঘন করে দেওয়া, সুই পরিমাণ ছিদ্র আপনার কবরে তারা রাখে নাই। এমন অন্ধকার কবরে যখন আপনজনেরা সব আপনাকে একা রেখে চলে আসবে, রাসূল বলেন যা আল কোরআন ইনদা রাসিহি, তখন আপনার মাথার কাছে আল্লাহর কালাম চলে আসবে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন এবং জিজ্ঞাসা, যখন আপনার আপন জনেরা আপনাকে রেখে চলে আসলো, তখন আপনার কাছের সবচেয়ে বন্ধু কে? কে?
যারা এই কোরআন শরীফ জীবনে পড়ে দেখলো না, কোরআন শরীফ জীবনে খুলে দেখলো না, কোরআনের আইন অনুযায়ী নিজে চললো না, নিজের ছেলে মেয়েকে চালালো না, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে কোরআন দিয়ে চালাবার স্বপ্ন কোনোদিন দেখলো না, আপনাদের বিবেক কি বলে, ওই ব্যক্তির ওই লাশের মাথার কাছে কি কোরআন আসবে? সম্ভাবনা আছে? কপালে চুমু দিয়ে বলি, বুকে জড়িয়ে ধরে বলি, বিনয়ের সাথে বলি, এই কোরআন আপনার আমার সবচেয়ে কাছের বন্ধু। যখন আপন জনের একা একাকী কবর রেখে চলে আসবে, তখন কেউ পাশে থাকবে না, থাকবে কোরআন। যে কোরআন আমার আপনার বিপদের সবচেয়ে কাছের বন্ধু, এখন ওই কোরআন ঘরের ভিতরে সবচেয়ে অবহেলিত জায়গায়, ঠিক নয় কি? এখানে এরকম আল্লাহর বান্দাও আছেন, এই দু হাজার চব্বিশ পঁচিশ সনে একদিনও কোরআন শরীফটা ধরে দেখে নাই। কথা কয় না কেন? আছে না? উনি দুনিয়ার সব বুঝে, বড় মাতবার, তার মাতবারি থানা এলাকা থাকা যায় না, অথচ আল্লাহর কোরআন পড়তে জানে না, সে কিসের মাতবার? কথা বলে না কেন? যে নামাজ সোজা করতে পারলো না, সে সমাজ সোজা করতে পারবে না। যে রুকু জানে না, সেজদা জানে না, যে আল্লাহর হক আদায় করে না, সে জনগণের হক আদায় করবে না। এই কোরআন মজিদটা এত দামি কালাম, এই কোরআন মজিদ তেলাওয়াত করলেও লাভ, তেলাওয়াত শুনলেও লাভ, কোরআন মজিদ বুকে নিলেও লাভ। এই কোরআন মজিদ যে পাহাড়ে নাজিল হলো সবচেয়ে দামি পাহাড়, কোরআন মজিদ যে ফেরেশতার মাধ্যমে নাজিল হলো সবচেয়ে দামি ফেরেশতা, কোরআন মজিদ যে রাতে নাজিল হলো সবচেয়ে দামি রাত, এই কোরআন মজিদ যে মাসে নাজিল হলো সবচেয়ে দামি মাস, এই কোরআন মজিদ যে নবীর উপরে নাজিল হলো তামাম জগতের সবচেয়ে দামি নবী। এই কোরআন মজিদ দিয়া যে ব্যক্তি চলবে সবচেয়ে ভালো মানুষ, এই কোরআন মজিদ দিয়া যে পরিবার চলবে সবচেয়ে ভালো পরিবার, এই কোরআন মজিদ দিয়া যে সমাজ চলবে সবচেয়ে দামি সমাজ, এই কোরআন মজিদ দিয়া যে রাষ্ট্র চলবে সবচেয়ে দামি রাষ্ট্র। কথা বলে না কেন? আমার ভাইরা, ওয়াজ দিয়া সমাজকে ভালো বানানো যাবে না। আজকে এই ওয়াজের পর আগামীকালকে এলাকা থেকে সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হবে। কথা কয় না কেন? বিড়ির মতো একটা অপরাধ তো বন্ধ হবে না। ওয়াজের আগে সমাজ যা, ওয়াজের পরেও। আপনাকে আছেন নাকি না?
আগামীকালকে মসজিদে মুসল্লি বাড়বে, সুদ ঘুষ বন্ধ হবে, চুরি ডাকাতি বন্ধ হবে, তে ওয়াজ যায় কই? স্বাধীনতার পরে চুয়ান্ন বছর বাংলাদেশে ওয়াজ কম হচ্ছে না বেশি হচ্ছে? এই চুয়ান্ন বছরের সুদের মধ্যে একটা অপরাধ কি বাংলাদেশ থেকে বন্ধ করা গেছে ওয়াজ দিয়া? আগামী চুয়ান্ন বছর যদি ঘরে ঘরে ওয়াজ হয়, অপরাধ বন্ধ হবে না। অপরাধ মুক্ত বাংলাদেশ বানাতে হলে কোরআন লাগবে। আমরা কি চাই আমাদের দেশ কোরআন দিয়ে চলুক? চাই। আপনি এ কথাটা বুঝেন না কেন? এখন তো আপনাদের এলাকায় শীতকাল না গরমকাল? দুই একজনে গরমকাল কয়ে কয়ে গেছে, গরমকাল দেখছেন অবস্থা, হে গরমকাল বলি, এর কেমনে বুঝাই? এখন শীতকাল না গরমকাল? আমার ভাইয়েরা একটা বিশ্বাস করেন, ওয়াজ দিয়া নগদ লাভ হলো বক্তাদের আর এই প্যান্ডেলওয়ালা। এই তো প্যান্ডেল মাইকওয়ালা ওয়াজে নগদ লাভ। এই পৃথিবীতে সব লেনদেন বাকিতে চলে, ওয়াজ বাকিতে চলে না। হুজুরগো টাকা, প্যান্ডেলের টাকা, মাইকের টাকা, পাবলিক যেই আগেও বিড়ি খায়, ওই কথা কয় না কেন, পরেও ওয়াজ দিয়ে যদি সমাজ এবং রাষ্ট্র যদি পরিবর্তন হতো, আমাদের প্রিয় নবী থেকে শ্রেষ্ঠ নবী কি পৃথিবীতে আর কেউ ছিলেন? তেরো বছর মক্কায় ওয়াজ করেছেন। আল্লাহর ঘর কাবার ভিতরে তখনও তিনশো ষাটটা মূর্তি ছিল। তেরো বছর ওয়াজের বিনিময়ে একটা মূর্তিও সেখান থেকে সরে নাই। রাসূল যখন মদিনায় গেলেন, চুরি ডাকাতি, জেনা ব্যভিচার, সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, ইভটিজিং, ডাইল, গাঁজা, হিরোইন, বাবা, ইয়াবা, দুর্নীতি সব বন্ধ হয়ে এমন একটা জান্নাতি পরিবেশ তৈরি হলো। কি দিয়ে? আরো জোরে বলেন, কি দিয়ে? আপনাদের এই এলাকায় এখন শীতকাল, শীতকাল একটা ব্যতিক্রমী রস পাওয়া যায়, বাকিরা জানে না, খেজুরের রস। আমাদের ছোটবেলায় তো দেখতাম খেজুর গাছের এত রস, গাছও বেশি ছিল, হাঁড়ি দিলে অনেক সময় কোনো কোনো গাছ থেকে মধ্যরাতে কি করা লাগতো, নামা লাগতো। আমরা সকালবেলা ছোটবেলায় হুরমুল দিয়া খাইতাম। আপনি খাইছেন না? হুদা মাথা লাগে পাইপ দিয়া।
আপনার কাছে ওই পাইপ দিয়ে গেছে। আহা, ছোটবেলাটা কত আনন্দের ছিল। কোসাত লইয়ে মুড়ি খেলে যে মজা লাগবে। কোসা বুঝেননি আপনি? লুঙ্গি তো সবই তো বুঝে। কোসাত লইয়ে মুড়ি খেলে যে মজাটা লাগবে, এখন তো হে বুঝতে আছে বাদামে কত মজা, ওই হে বুঝতে আছে। এখন তো এত রস পাওয়া যায়, এখন রস বিক্রি হয় লিটারে। কিসে? ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, এক লিটার দেড়শো টাকা। কারণ একজনে খেজুরের রস কিনতে গিয়ে মেজাজ গরম, দেড়শো টাকা লিটার, তাও সিরিয়াল ধরা লাগে। এখন আবার অনলাইনেও খেজুর রস পাওয়া যায়। এখন উনি আসার সময় একেবারে রাগ করিয়া নার্সারি থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটা তেঁতুল গাছ নিয়ে আসছে, একটা তরতাজা। কি গাছ? আরো আসতে কন, তেঁতুল গাছ। তেঁতুল গাছ এনে একদম আট রোদ লাগাইছে। কোন রোদ? বেড়া দিছে, খুঁটা দেয়, সার দেয়, সকাল বিকাল পানি দেয়, নিরা নিরানি বুঝেন? কয়শো বছর পরে তেঁতুল গাছে খেজুরের রস দিবে? দিবে? সে যদি চিন্তা করে যে খেজুর গাছের রস পাবো না কেন তেঁতুল গাছ থেকে, শেষ পর্যন্ত সে দোয়ার আয়োজন করলো, বড় খতম, ছোট খতম, মাজ্জা খতম, সাজ্জা খতম, সাবা খতম, কোরআন খতম, খতম সব দিয়া হুজুরগরও খতম করে লেছে, নিজেও খতম হয়ে গেছে। পাওয়া যাবে এক ফোঁটা রস? পাওয়া যাবে? আচ্ছা, এই লোকটারে আপনারা সুস্থ বলবেন না অসুস্থ বলবেন? কি বলবেন? আধা না পুরা? একসাথে কর না, কি কইবেন? আরো জোরে কর। আচ্ছা, আপনাদের বিবেক কি বলে? আমাদের স্রষ্টা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন মায়া করে, দয়া করে, এক ফোঁটা পানি থেকে এত সুন্দর অবয়ব দিলেন, মাথার চুল থেকে পায়ের তাল পর্যন্ত কোটি কোটি টাকার সম্পদ দিলেন। আল্লাহ পাক সৃষ্টি করে আমাকে শুধু মসজিদের জন্য নামাজ, রোজা, ইবাদত বন্দেগী দিছে, আর আমার অর্থনীতি, সমাজনীতি, ব্যবসা নীতি, আমার জীবন সব ছাড়িয়ে দিছে এই মাস্টারেরা। তো বুঝেন না মনে হয়? আল্লাহ শুধু পাঁচ বেলা নামাজ পড়ার জন্য বড় জোর দুই ঘন্টা লাগবে। আল্লাহ কইছে দুই ঘন্টা শুধু তুই আমার নিয়ম অনুযায়ী চল, বাকি বাইশ ঘন্টা তোর নেতা যেমনে কয় এমনে চল, এই ব্যাপারে আমার কোনো মাথা কামানি নাই। বিষয়টা কি এরকম? এই মাইক যে বানাইছে, সেই মাইকের একটা নিয়ম বলে দেয় না, এটা কেমনে চালান লাগবে? কথা কয় না কে? আপনারা কি ওর ওর আইনটা মানবেন না আমার আইন মানবেন?
আমি যদি বলি যে এই মাইক্রোফোন লাগাও গাছের আগা আর হরন লাগাও বক্তার গলা, জ্বলবে? সবই তো ঠিক আছে। এই মোবাইল নিশ্চয়ই কেউ নাকি সৃষ্টি করছে না করেনি? যারা সৃষ্টি করেছে তারা আইন করেছে যে কল আসলে এই এখানে টাচ করবে। আপনি করেন না করেন? ঠিক আছে, আর কথা কন, এই আনো, এই আনো, এই আনো, হ্যাঁ তাহলে এই আনো টাচ করবে। উনিও এটা করে, উনিও এটা করে, আমিও এখানে করি, সবাই তো এটাই করেন। এখন আমাকে আপনারা আজকে প্রধান তাফসীর কারক করে দাওয়াত দিলেন। এখন আমি বললাম আপনারা আমাকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, ফদ্দার বাজার তাফসীর করছি, কত মায়া করেন। আমি বললাম যে এত বছরে এক জায়গাতে টাচ কেন করবেন, এখন থেকে পিছনে টাচ করেন, কাম হবে? তো হে মাথা লাড়ে তো দেখেন কাম হইব দেখেন, কাম হবে? কেন হবে না? যে এটা আবিষ্কার করেছে সে তো কামেল পাশ করে নাই, সে তো মুহাদ্দিস না, সে তো বড় বক্তা না, আলেম না। এরপর কি তারটাই মানবেন? আমারটা মানবেন না কেন? এটার সম্পর্কে আমার কোনো কি নাই। যিনি সৃষ্টি করেছে এই ব্যাপারে তার আইন যেটা, এটাই যথাযথ আইন। আচ্ছা, আমি যে বললাম আপনারা যে এবার সামনে থেকে না, এবার পিছন থেকে টাচ করেন, আমার সুস্থ করবেন না কি করবেন? কি করবেন? হাসা করে কইলেন না, পুরোটা কইলাম, কি করবেন? আধা না পুরা? পুরাটা লোকে কি করবেন এটা কোন? এই এই বালা কথা কইছে, তারা চা খাবে। আমার ভাইয়েরা, এই কথাটা যদি এইভাবে বুঝে থাকেন, আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করলেন এক ফোঁটা পানি থেকে, চল্লিশ দিন পরে রক্তের টুকরা বানালেন, আবার চল্লিশ দিন পরে গোশতের টুকরা বানালেন, এরপরে একটা ছোট্ট বডি বানালেন, কনস্ট্রাকশন দিলেন, চোখ দিলেন, হাত দিলেন, কিডনি দিলেন, মেমোরি দিলেন। এই গোটা মানুষটাকে সুম্মা সাবিলা ইয়াসসারা, একটা জীবন্ত মানুষ আর একটা জীবন্ত মানুষ পেটে নিয়ে চলাফেরা করে, সময় মতো খালাস হলো। আমার আপনার জন্মের ছয় মাস আগেই মায়ের বুকের দুধের ভিতরে রিজিক দিলেন, কথা বলতে পারি, হাঁটতে পারি। এরপরে এভাবে তিল তিল করে শিশু হলাম, কিশোর হলাম, যুবক হলাম, রিজিক দিলেন। এত কিছু করার পরে মালিক আমি কেমনে মিছিল করব, মিটিং করব, দেশ চালাবো কেমনে? মালিক এই বিষয়গুলো বলে না, এগুলো ছেড়ে দিছে নেতার হাত, আর কইছে নামাজ রোজা এটি ইমাম সাহেবের হাত। কিছু ঢুকেনি মাথার নাকি? যিনি সৃষ্টি করেছেন উনি কি সব বিষয়ের নিয়ম কানুন বলে দেয় নাই? বলে দিছে? আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, ইসলাম এটা পূর্ণ না অপূর্ণ? এটা কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? এটা কি আদা মাদা না পুরা?
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক বললেন, আমি আমার ইসলামটাকে একেবারে কমপ্লিট, পরিপূর্ণ, কারো দ্বারস্থ হওয়া লাগবে না, কোন নেতার কাছে যাওয়া লাগবে না, কোন হুজুরের কাছে যাওয়া লাগবে না, আমি আল্লাহ আমার নবীর মাধ্যমে ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়েছি। এখন আপনি যদি বলেন ইসলামের ভিতরে এই এই জিনিসগুলো আছে, এগুলো নাই, তাহলে তো বুঝতে হবে ইসলাম আল্লাহ কি করে নাই। ইসলাম কি পরিপূর্ণ? আল্লাহ পাক কি নীতিমালা দিছে না দেয় নাই? ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে একটা হুদা যাবে, একটা নীতিমালা যাবে, একটা সংবিধান যাবে, একটা গাইডলাইন যাবে। ফামান তাবিআ হুদায়া, যারা আমার সেই হেদায়েত, সেই গাইডলাইন ফলো করে চলবে, ইত্তেবা করবে, অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়াতে কোনো চিন্তা নাই, পরকালেও কোনো ভয় নাই। এবার বলুন, দুনিয়ার শান্তি পরকালের মুক্তির জন্য আল্লাহ যে সংবিধান দিলেন তার নাম, আরো জোরে বলেন তার নাম তিবিয়ানান লিকুল্লি শাইইন, তিবিয়ানান লিকুল্লি শাইইন, তিবিয়ানান লিকুল্লি শাইইন। মানব জীবনের যত সমস্যা সব সমস্যার সমাধান। আরো জোরে বলে সব সমস্যার সমাধান। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মজিদ শুরু করলেন যে হরফ দিয়া সেটা হলো বা, শেষ করলেন যে হরফ দিয়া সেটা হলো সিন। বা এবং সিন এই দুইটা হরফের ভিতরে গোটা মানব জাতির সংবিধান। বা এবং সিন এই দুইটা এক জায়গায় করলে হয় বাস, that's enough, কাফি, যথেষ্ট। তোমার যা প্রয়োজন নেতার কাছে যাওয়া লাগবে না, নেত্রীর কাছে যাওয়া লাগবে না, দলের কাছে যাওয়া লাগবে না, দলের নামে জান্নাতে যেতে পারবে না। আমার কোরআন ফলো করো, আমার কোরআন যে নবীর উপর এসেছে নবীর আদর্শ ফলো করো, নবীর সুন্নাহ ফলো করো, আমার আইন মানো আর আমার নবীর তরিকা মানো, জান্নাতের হয়ে যাওয়া। আল্লাহু আকবার। আমার কাছে মনে হয় কি, একটা হাসা কথা বলতে সবাই, যদি ইসলামের বিধানটা এরকম হইতো যে তুই পুরা কোরআন শরীফ আগে অনুবাদটা পড়, পড়িয়ার পরে ঈমান আন, দেখতেন অর্ধেকে বাদ হয়ে যেত।
বুঝেন না মনে কথা? এখন তো ইমান আনছে কি আন্দাজে, এখন তার অনুবাদ লাগে না। বুঝেন না মনে হয় কথা? যদি এখন আমরা পড়ছি লা ইলাহা মুহাম্মাদুর, এটার ভিতরে কি আছে? মায় কইছে বাইন্তদার বাইনকে আছে, কেউ জানে না। যদি ইসলামী বিধানটা এরকম হইতো যে পুরা কোরআন শরীফটা তুই একবার পড়, অনুবাদ অনুবাদ পড়ার পরে যদি তোর বুঝে আইয়ে তারপরে কি কর, তাহলে দেখতেন যে পুরা কোরআন শরীফ পড়া ইমান আনন্য লোক। তার কারণ হে দ্বিতীয় পৃষ্ঠাতে গেলে দেখবো আমার দলের নেতার বিরুদ্ধে না কথা এটা কইছে আল্লাহ। বুঝেন না মানে কথা? ও মা তৃতীয় পৃষ্ঠা গেলে হে দেখবো মা অনুবাদে না তো আমার দলের লোকে মিলে না। কথা বুঝেন না মনে হয়? এখন তো মনে করে যে আমার দলের বিরুদ্ধে কোরআন শরীফ কিচ্ছু নাই, আমি হুজুরের আয়াত জিজ্ঞা লয় ইজ্ঞা হেতার দলের বিরুদ্ধে পড়ে, কারণ আমরা যাও কোনটা কোন দিকে বুঝতে পারিনি। আপনি আগে নিজে কোরআন শরীফ পড়েন। কোরআন শরীফ তো আর কোনো দলের না, এটা কার? কোরআন শরীফ পড়ে আপনার যে ইমানটা আনছেন এটা ঠিক আছে কিনা ডাক্তার নিজে নিজে দেখেন, দেখবেন তখন আপনার বুঝ হয়ে যাবে। মানুষ দুনিয়ার শান্তি পরকালের মুক্তির জন্য যে সংবিধান আল্লাহ দিলেন তার নাম, আরো জোরে বলেন। আল্লাহ পাক কোরআন শরীফ একশো চোদ্দ সূরা দিলেন। প্রথম সূরা হলো ফাতিহা, এটা হলো ভূমিকা। সূরা ফাতিহার পর প্রথম যে সূরা এটা হলো বাকারা। বাকারা মানে গাভী, গরু, পশু। শেষ সূরা দিলেন নাস, নাস মানে মানুষ। এখন প্রশ্ন হয়, এত দামি কিতাব কোরআন দিলেন, প্রথম সূরা দিলেন গরুর নাম, এটা কেন? আল্লাহ পাক বুঝালেন এই কোরআন যার ভিতরে নাই সে গরু। কথা কয় না কেন? সে পশু। সে যদি আমেরিকার প্রেসিডেন্ট হয়, ভারতের প্রধানমন্ত্রী হয়, তার ভিতরে কোরআন নাই, তার সাথে আর পশুর সাথে কোনো পার্থক্য নাই। সে আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, আল্লাহর কালাম নাই, তার ভিতরে কিচ্ছু নাই। আর আমার দেশের রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, গরিব আল্লাহর কোরআন অনুযায়ী চলে, আমেরিকার প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রীর থেকে সে দামি। মাতবাড়ি কইরালন কয়দিন করতে পারেন টের পাবেন, কত ধানে কত চাইল, যখন আজরাইলে টানাটানি শুরু করবে। শেষ সূরা হলো নাস, প্রথম সূরা হলো বাকারা, পশু। আল্লাহ বুঝালেন পশু হয়ে কোরআন শরীফে ঢুকো, তোমার ভিতরে অনেক পশু চরিত্র আছে, ইসলাম নাই তো কিচ্ছু নাই, এই পশু চরিত্রগুলো নিয়ে কোরআন শরীফে ঢুকো। কোরআন শরীফের প্রতিটি সূরা, প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ তোমাকে এমন মানুষ বানাবে। শেষ সূরা হলো নাস, তোমাকে ফেরেশতা থেকে দামি মানুষ বানায়া দিবে।
সম্মানিত দিনী ভাইরা, আমাদের দেশের মানুষেরা ওযু ভঙ্গের কারণ জানে, সে যদি অশিক্ষিত হয়, লেখাপড়া জানে না। এই তো আপনাদের কি সুন্দর মসজিদ, মাগরিব পড়লাম এখানে। একটা অশিক্ষিত মানুষ লেখাপড়া জানে না, টিপ দেওয়ার জায়গাও চিনে না, সে ওযু করে মসজিদে ঢুকতেছিল, একটু বাতাস গেছে। আপনারা আছেন তো এখানে? সে কি ইমাম সাহেবের কাছে গিয়ে জিজ্ঞেস করবে যে হুজুর আমার ওযুটা আসেনি? জিজ্ঞেস করা লাগবে? কেন? সে নিজেই জানে আমার ওযুটা। আমাদের দেশের অশিক্ষিত মানুষেরা ওযু ভঙ্গের কারণ জানে, নামাজ ভঙ্গের কারণ জানে, রোজা ভঙ্গের কারণ জানে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, অধিকাংশ শিক্ষিত মানুষ ঈমান ভঙ্গের কারণ জানে না। হে মনে করে পাঁচ লাখ টাকা দামের গরু কোরবানি দিছি, আমার মতো ইমানদার এই ইউনিয়নের আছে কে? ইমানদার হওয়ার জন্য ইসলামের সব মানা লাগবে, বেঈমান হওয়ার জন্য সব অস্বীকার করা প্রয়োজন নাই। অকাট্য দলিলের ভিত্তিতে একটা অস্বীকার করলে আপনি কি? কেউ যদি বলে ইসলামের রাজনীতি নাই, রাষ্ট্র ব্যবস্থাপনা নাই, সে কোরআন শরীফের একটা আয়াত নয়। এই কোরআন শরীফে নামাজ রোজার কথা যেমন আছে, অর্থনীতি, সমাজনীতি, ব্যবসানীতি, শিক্ষানীতি, রাজনীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, ইসলামের রাজনৈতিক অবয়বের উপরে এই কোরআন শরীফে আয়াত আছে কয়েকশো। আমাদের রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন কয় বছর? রাসূল যখন রাষ্ট্রপ্রধান ছিলেন তখন তিনি নবী ছিলেন না? ছিলেন। আচ্ছা, রাষ্ট্রপ্রধান থাকাকালীন রাসূল কি কোনো কথা বলে নাই? রাসূল যা বলে তার নাম হাদিস না? রাসূল যেগুলো বলে এগুলোর নাম হাদিস না? তো যিনি রাষ্ট্রপ্রধান তিনি দশ বছরে যত কথা বলেছেন অধিকাংশ কথাই তো রাষ্ট্রের ব্যাপারে কথা বলেছেন। তাহলে যিনি বলে ইসলামের রাজনীতি নাই, তিনি যেভাবে কোরআন শরীফের অনেক আয়াত অস্বীকার করে, ঠিক এভাবে রাজনীতি যে ইসলামে নাই এ কথা যিনি বলে তিনি রাসূলের হাজার হাজার হাদিস অস্বীকার করে। কাদিয়ানীদের নাম শুনেছেন? ইমানদার না কাফের? এটা কি শুধু আপনারা জানেন না বাংলাদেশের সব হুজুররা কয়? আচ্ছা, বাংলাদেশের হুজুরদের ভিতরে এত কাজিয়া, কিন্তু কাদিয়ানীর যে কাফের এই ব্যাপারে কোন হুজুর কি নেই? এটাকে একটু চিন্তা করেন না যে হুজুররা কোনো বিষয় একমত হতে পারে না, এই বিষয়ে একমত হইল, এটা একটু তালাশ করি। কাদিয়ানীরা পুরো কোরআন শরীফ অস্বীকার করে কাফের হয় নাই। কাদিয়ানীরা নামাজও পড়ে। ঢাকায় বকশীবাজারে গেলে কাদিয়ানী মসজিদ আপনি পাবেন, সারা দেশে এরকম অনেক তাদের মসজিদ আছে।
কাদিয়ানীরা কোরআন শরীফ অস্বীকার করে কাফের হয় নাই। কাদিয়ানীরা পুরা কোরআন শরীফের একটা সূরা অস্বীকার করে বেঈমান হয় নাই। কাদিয়ানীরা একটা আয়াত অস্বীকার করে বেঈমান হয় নাই, বরং একটা আয়াতের দুইটা শব্দ অস্বীকার করেছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতের শেষ দুইটা শব্দ খাতামান নাবিয়্যিন, যাকে সংক্ষিপ্তভাবে বলা হয় খতমে নবুয়ত। আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী। ইমানদার হতে হলে মানতে হবে আমাদের নবী সর্বশেষ নবী। কাদিয়ানীরা খাতামান নাবিয়্যিন, নবী সর্বশেষ নবী, এই কথাটা মানে না। এই দুইটা শব্দ অস্বীকার করার কারণে কি হয়ে গেল? আরো জোরে বলেন। কাদিয়ানীরা নামাজ রোজা করার পরেও দুইটা আয়াত অস্বীকার করে বেঈমান হয়ে গেল। আপনি কোরআন শরীফের শত শত আয়াত অস্বীকার করে, শত শত হাজার হাজার হাদিস অস্বীকার করে ইমানদার থাকেন কেমন করে? আল্লাহ বুঝদেখ বলি আমি। কারো প্রতি আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, হিংসা নাই। সবাই মিলে যদি জান্নাতে যান, আপনার জান্নাতে জায়গা কম হবে। আমরা দোয়া করি আল্লাহ সবাইকে তুমি হেদায়েত নসিব করো। একজন শিক্ষক ক্লাসে একটা অঙ্ক পরীক্ষা দিলেন, একটা অঙ্কে দশ মার্ক। কত মার্ক? পাঁচজন ছেলে পরীক্ষার্থী। কয়জন রে ভাই? এই পাঁচজনের ভিতরে একজন এই অঙ্কটা লিখতে গিয়ে ভুল করলো বিশটা, আরেকজনে ভুল করলো পনেরোটা, আরেকজনে ভুল করলো দশটা, আরেকজনে ভুল করলো পাঁচটা, আরেকজনে ভুল করলো একটা। কয়টা? হেতে বলে পাঁচ বলে। একজনে একটা, একজনে পাঁচটা, একজনে দশ, একজনে পনেরো, একজনে বিশ, সবাই ভুল করছে। এখন স্যারের কাছে খাতা আসছে, স্যারে কয় নাম্বার দিবে কাকে? সবাই ফেল। যে একটা ভুল করছে সেও ফেল, যে বিশটা ভুল করছে। বেঈমান হওয়ার জন্য ইসলামের সব অস্বীকার করার দরকার নাই। আপনি ইসলামের সঠিক একটা বিষয় অস্বীকার করেছেন, নামাজ রোজা করার পরেও ঈমান। আল্লাহ সহি বুঝদেখ বলি আমিন। আমার আলোচনা দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার আলোচনা আমি এখানে শেষ করতে যাচ্ছি। আমার প্রতি দোয়া থাকবে তো আপনাদের ইনশাআল্লাহ? আমিও দোয়া করি, যতটুকু স্বাস্থ্য, কণ্ঠ, এলেম, আমল, যোগ্যতা দরকার, সুস্থতা দরকার, আল্লাহ যেন তার ছোট্ট গোলামটাকে দান করে। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত সদস্য যারা আছেন, শিক্ষক মণ্ডলী যারা আছেন, এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা সহযোগিতা করছেন, সকলকে ধন্যবাদ।